প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন পত্রিকা নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত এই সপ্তাহের যে সকল নতুন নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সপ্তাহের যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। সকল সরকারি বেসরকারি চাকরির সার্কুলার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। শুক্রবার বাইশ আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর, পদ সংখ্যা চারশো সাতানব্বই জন। পদের নাম অফিস সহায়ক, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, পদ সংখ্যা চারশো সাতানব্বই। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা আটশো জন। পদের নাম সিনিয়র স্টাফ নার্স, পদ সংখ্যা আটশো। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, পদ সংখ্যা একশো চৌষট্টি জন। সহকারী librarian cum computer cum cataloguer চব্বিশ জন। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর ছয় জন। উচ্চমান সহকারী কাম হিসাবরক্ষক একশো পনেরো জন। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর চব্বিশ জন। ভান্ডার রক্ষক পাঁচ জন। মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, পদ সংখ্যা একশো সতেরো জন। পদের নাম সিপাই, বেতন নয় হাজার থেকে একুশ হাজার আটশো, পদ সংখ্যা একশো পাঁচ জন। ওয়্যারলেস অপারেটর, পদ সংখ্যা বারো জন। বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন, পদ সংখ্যা একশো জন। সহকারী জজ, পদ সংখ্যা একশো জন। বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন, পদ সংখ্যা চুরাশি জন। ব্যবস্থাপক চারজন, প্রকৌশলী একজন, তৃতীয় প্রকৌশলী একজন, ফিশ প্রসেসিং টেকনোলজিস্ট একজন, ফিশ কালচারিস্ট একজন, প্রশাসনিক অফিসার একজন, সহকারী মার্কেটিং অফিসার দুইজন, নিরাপত্তা অফিসার একজন, হিসাবরক্ষক দুইজন, অডিটর একজন, ফোরম্যান তিনজন, চতুর্থ প্রকৌশলী একজন, উচ্চমান অফিস সহকারী চারজন, স্টোর কিপার তিনজন, মার্কেটিং সহকারী পাঁচজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর তিনজন, ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর দুইজন।
সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহ, পদ সংখ্যা দুইশো একষট্টি জন, পরিসংখ্যানবিদ সাতজন, স্টোর কিপার বারো জন, অফিস সহকারী পাঁচজন, স্বাস্থ্য সহকারী দুইশো একত্রিশ জন, ড্রাইভার তিনজন, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট তিনজন। পদ্মা অয়েল পিএলসি, পদ সংখ্যা উনিশ জন, computer operator clerical grade C দুইজন, মেকানিক নন ক্লেরিক্যাল গ্রেড ছয় দুইজন, অ্যাটেন্ডেন্ট পনেরো জন। বরিশাল সিটি কর্পোরেশন, পদ সংখ্যা আটজন, সহকারী প্রকৌশলী একজন, সহকারী প্রকৌশলী পানি সরবরাহ একজন, উপসহকারী প্রকৌশলী সিভিল একজন, চিফ অ্যাসেসর একজন, পরিসংখ্যানবিদ একজন, উচ্চমান সহকারী দুইজন, স্যানিটারি ইন্সপেক্টর একজন। দুর্নীতি দমন কমিশন, পদ সংখ্যা একশো একজন, কনস্টেবল পদ সংখ্যা একানব্বই জন। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, পদ সংখ্যা আটত্রিশ জন। এখানে প্রথম পৃষ্ঠার পরের অংশ দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। গণগ্রন্থাগার অধিদপ্তর, পদ সংখ্যা একশো ছাব্বিশ জন, কম্পিউটার অপারেটর নয় জন, টেকনিক্যাল সহকারী একজন, ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর একজন, পাঠ কক্ষ সহকারী দুইজন, রেফারেন্স অ্যাসিস্ট্যান্ট তিনজন, হিসাবরক্ষক ছয়জন, লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট তেইশ জন, লাইব্রেরি সহকারী তিনজন, ডাটা এন্ট্রি তেইশ জন, অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট একজন, ক্যাশিয়ার একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক চারজন, ড্রাইভার একজন, সেচ পাম্প রাউটার রাউডার একজন, অফিস সহায়ক ছয়জন, অফিস সহায়ক নিরাপত্তা প্রহরী আটজন। বান্দরবান পৌরসভা কার্যালয়, পদ সংখ্যা দশজন, নিম্নমান সহকারী কাম মুদ্রাক্ষরিক একজন, সহকারী অ্যাসেসর একজন, সহকারী কর আদায়কারী একজন, নকশাকার একজন, কার্য সহকারী একজন, টিকাদানকারী একজন, জিপ চালক একজন, ট্রাক চালক একজন, নৈশ প্রহরী একজন, দারোয়ান একজন। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল, পদ সংখ্যা সাঁইত্রিশ জন, কম্পিউটার অপারেটর একজন, ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর একজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর তিনজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আটজন, ডাটা এন্ট্রি অপারেটর দুইজন, ক্যাশিয়ার একজন, লিনেন কিপার একজন, রিসেপশনিস্ট দুইজন, টেলিফোন অপারেটর তিনজন।
ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার তিনজন, টেকনিশিয়ান হার্ট অ্যান্ড লাং দুইজন, গাড়ি চালক দশজন। নাবিক ও প্রবাসী শ্রমিক কল্যাণ অধিদপ্তর পদ সংখ্যা নয় জন, উচ্চমান সহকারী একজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক চারজন, অফিস সহায়ক দুজন, নিরাপত্তা প্রহরী একজন। বাগেরহাট পল্লী বিদ্যুৎ সমিতি পদ সংখ্যা পাঁচজন, ডাটা এন্ট্রি অপারেটর মহিলা একজন, অফিস সহায়ক তিনজন, মালি একজন। ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন পত্রিকা নিয়ে। পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।